আমাদের ছাড়াও মুস্তা এবং মোহাম্মদ দুজনেই শান্তিতে থাকুন তারা দুজনেই সে সময় নতুন আইন নিয়ে এসেছিলেন তবে যিশু খ্রিস্ট বা ইসাল্লাহাম কোন নতুন আইন নিয়ে আসেননি তিনি আগের আইনকে নিশ্চিত করতে এসেছিলেন আর পবিত্রকরণ এই কথাটা পরিষ্কার বলা হয়েছে সুরা সাফ অধ্যায় নম্বর একষট্টি আয়াত নম্বর ছয় যিশু খ্রিস্ট বা ইসাল্লাহাম মরিয়ামের পুত্র সন্তান তিনি ইসরায়েলের সন্তানদের উদ্দেশ্যে বলছেন হে ইসরায়েলের সন্তানেরা আমি একজন রাসুল হিসেবে তোমাদের নিকট এসেছি সেই আইনকে সমর্থন করছি যেটা আমার আগে এসেছে এবং সুসংবাদ দিচ্ছি যে একজন রাসুল আসবেন এবং তার নাম হবে আহমদ এটা হলো নবী মোহাম্মদের আরেকটা নাম পবিত্র পবিত্রকরণ আরো বলা হয়েছে সুর আরফ অধ্যা নম্বর সাত আয়াত নম্বর একশো সাতান্ন বলা হয়েছে তার অনুসরণ করে বার্তাবাহক নিরক্ষর নবীকে যার কথা উল্লেখ করা হয়েছে তরা ও ইঞ্জিলে তাহলে পবিত্রকরণ পড়লে দেখবেন বলা হয়েছে এ কথা ভবিষ্যৎবাণী করা হয়েছে তরাত ও ইঞ্জিলে যে মোহাম্মদাম নবী হিসেবে আসবেন তাহলে মোহাম্মদ সাল ইসলামের ব্যাপারে ভবিষ্যৎবাণী করা হয়েছে বাইবেলের ওল্ড টেস্টামেন্টে বুক অফ ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো এছাড়া আরও বলা হয়েছে বুক অফ ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ যদি কেউ তার কথা কর্ণপাত না করে আমি তাহলে তাকে দেখে নেব বাইবেলের কিছু অনুবাদ বলছে তাহলে আমি প্রতিশোধ নেব তার মানে যদি কেউ এই রাসুলের কথাগুলো মান্য করে না চলে সর্বশক্তিমান ঈশ্বর এদের উপর প্রতিশোধ নেবেন বাইবেলের ওল্ড টেস্টামেন্টে বলা হয়েছে বুক অফ আয়জায়া অধ্যায় নম্বর উনত্রিশ অনুচ্ছেদ বারো বলা হয়েছে এই গ্রন্থ দেওয়া হবে তাকে যার অক্ষর জ্ঞান নেই আর তখন তাকে বলা হবে তুমি এটা পড়ো সে তখন উত্তরে বলবে আমি তো পড়তে জানি না আর ঠিক এই ঘটনাটাই ঘটেছিল যখন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহামের কাছে প্রথমবারের মতো নাজিল হয়েছিল আমরা ইতিহাস থেকে জানতে পারি যখন নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম জবানুরে গেলেন মানে গুহায় সেখানে প্রথমবারের মতো আল্লাহর ওহিনিয়ে হাজির হলেন ফিরেস্তাজিব্রাহল আর তিনি বললেন ইকরা আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বললেন আমি তো পড়তে জানি না এখানে সেই ভবিষ্যৎবাণীটা সম্পূর্ণভাবে পূরণ হয়ে গেছে যেটা আছে বুক অফ আয়জাতে অধ্যায় নম্বর উনত্রিশ অনুচ্ছেদ বারো এই গ্রন্থ দেওয়া হবে তাকে যার অক্ষর জ্ঞান নেই আর তাকে বলা হবে তুমি এটা পড়ো সে তখন বলবে আমি তো পড়তে জানি না আর মোহাম্মদ সাল্লাহ ঠিক একই কথা বলেছিলেন মা আনা আমি তো পড়তে জানি না এ নবী মোহাম্মদের নাম ওল্ড টেস্টামেন্টে উল্লেখ করা হয়েছে বাইবেলে আছে বুক অফ সলমান অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ ষোলো হিক্কুম মুম তাকিম বিকুল্লি মুহাম্মাদিম তাইদুদি ওয়াজাই রাই ইয়েরুসালম এটা একটা হিব্রু দৃতি বলা হয়েছে হিক্কুম মুম তাকিম বিকুল্লি মুহাম্মাদিম অনুবাদ করলে এর মানে হবে যে তার মুখের কথা খুব মিষ্টি সে হবে সম্পূর্ণ মনোরম সে আমার প্রিয় পাত্র সে আমার বন্ধু শুনো হে জেরুজালেমের তবে হিব্রু দৃতিটা হচ্ছে হিক্কুম মুম তাকিম বিকুল্লি মুহাম্মাদিম সেমিটিক ভাষাগুলোতে সাধারণত শব্দের শেষে ইম যোগ করা হয় সম্মান দেখানোর জন্য সেজন্য এখানে মোহাম্মদ হয়ে গেছে মুহাম্মাদিম ইম এভাবে হচ্ছে মোহাম্মদ ইম তাহলে মোহাম্মদের নাম উল্লেখ আছে একেবারে অরিজিনাল পাণ্ডুলিপিতে তবে অনুবাদ করতে গিয়ে তারা বলছে যে সম্পূর্ণভাবে মনোরম তাহলে আপনারা যদি বাইবেলের অনুবাদ পড়েন বুঝতে পারবেন না যে নবী মোহাম্মদ সাল্লাহ নাম বাইবেলে উল্লেখ করা হয়েছে সময় কম তাই সবগুলো ভবিষ্যৎবাণী নিয়ে এখানে কথা বলতে পারবো না আমি তবে মোহাম্মদ সাল্লা সাল্লামের নাম নিউ টেস্টামেন্টে উল্লেখ করা হয়েছে বাইবেলের রয়েছে কৌশল জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ ষোলো যিশু খ্রিস্টুবাইসালাম বলেছেন আমি প্রার্থনা করবো আমার পিতার কাছে সবসত্ত কাছে যেন তিনি পাঠান একজন সত্যের আত্মা এছাড়াও বাইবেলের উল্লেখ আছে জন অধ্যায় নম্বর পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ যখন আমার পিতার কাছে প্রার্থনা করি আর যখন তিনি সত্যের আত্মাকে পাঠাবেন সে তোমাদের সাথে থাকবে চিরদিন বাইবেল আরো বলছে গসলফ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ সাত তারপর আমি তোমাদের সত্যি কথাটা বলছি তোমাদের জন্য ভালোভাবে যদি আমি চলে যাই কারণ যদি চলে না যাই তাহলে সত্যের আত্মা আসবে না আর আমি চলে গেলেই তাকে পাঠিয়ে দেবো যিশু খ্রিস্টু ভাইসাল্লাহ সাল্লাম বলছেন যে তারপরও তোমাদের জন্য ভালো হবে যদি আমি চলে যাই কারণ যদি চলে না যাই তাহলে সত্যের আত্মা আসবে না আর আমি চলে গেলে তখন তাকে পাঠিয়ে দেবো এই সত্যের আত্মা যদি ভালো করে দেখেন অরিজিনাল পাণ্ডুলিপি যেখানে ভাষাটা অ্যারামাইক সেখানে শব্দটা প্যারাক্লিট যার মানে প্রশংসনীয় এটাই হলো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নামের মানে তবে তারা শব্দটাকে বানিয়েছে প্যারাক্লিটস যে শব্দটার অন্যতম একটা মানে হচ্ছে সত্যের আত্মা এখন হোক সেটা প্যারাক্লিট বা প্যারাক্লিটস আলহামদুলিল্লাহ দুটো শব্দের মানে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লু সালামের নামের সাথে মিলে যায় কিন্তু অনেক খ্রিস্টান বলে এই ভবিষ্যদ্বাণী যে একজন সত্যের আত্মা আসবেন এটা বলছে পবিত্র আত্মার কথা যদি ভালো করে দেখেন এই ভবিষ্যৎবাণীটাই বলা হয়েছে গাছ জনে অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ সাত তারপর আমি তোমাদের সত্যি কথা বলছি তোমাদের জন্য ভালো হবে যদি আমি চলে যাই কারণ যদি চলে না যায় তাহলে সত্যরাত্মা আসবে না সত্যের আত্মা আসার শর্ত হচ্ছে তার আগে যিশুখ্রিস্ট সেখান থেকে চলে যাবেন যদি তিনি চলে না যান তাহলে সত্যরাত্মা আসবে না যিশুখ্রিস্ট চলে যাওয়ার পরেই তাকে পাঠিয়ে দেবেন তাহলে সত্যরাত্মা আসার প্রধান শর্ত হল তার আগে ভাই ভাইসাল্লাহ সাল্লাম এখান থেকে চলে যাবেন বাইবেল বললে আমরা জানতে পারি যিশুখ্রিস্ট পৃথিবীতে আসার আগেও পবিত্র আত্মা সেখানে ছিল সে এক সময় ছিল এলিজাবেথের গর্ভে যিশুখ্রিস্টের জন্মের সময় পবিত্র আত্মা সেখানে ছিল পেন্টাগস্টের উৎসবে পবিত্র আত্মা ছিল তাহলে এই ভবিষ্যৎবাণী দিয়ে কখনোই পবিত্র আত্মাকে বোঝানো হয়নি এখানে বোঝানো হয়েছে কেবলমাত্র সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামকে বাইবেল এছাড়াও বলছে গসপেল অফ জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ খ্রিস্ট তার শিষ্যদের বলছেন আমি তোমাদের অনেক কিছু সম্পর্কে বলতে চাই তবে সেগুলো এখন সহ্য করতে পারবে না কারণ যখন সত্যের আতা তোমাদের সামনে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে সে নিজের থেকে কিছু বলবে না সে যা শুনবে সে কথাগুলোই বলবে সে তোমাদেরকে ভবিষ্যতের কথা বলবে সে আমাকে মহিমান্বিত করবে তাহলে এই ভবিষ্যৎবাণীটা অন্য কাউকে বোঝাচ্ছে না বোঝাচ্ছে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বলছেন আমি তোমাদেরকে অনেক কিছু সম্পর্কে বলতে চাই যিশু খ্রিস্টদাসের শিষ্যদের বলছেন আমি তোমাদেরকে অনেক কিছু বলতে চাই তবে সেগুলো এখন সহ্য করতে পারবে না কারণ যখন সত্যেরা তোমাদের সামনে আসবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে সে নিজের থেকে কিছুই বলবে না সে যা শুনবে সে কথাগুলোই বলবে সে তোমাদের সত্যের পথে নিয়ে যাবে তোমাদেরকে সে ভবিষ্যতের কথা বলবে সে আমাকে মহিমান্বিত করবে তাহলে এই ভবিষ্যৎবাণী অন্য কাউকে বোঝাচ্ছে না বোঝাচ্ছে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আমি একটা লেকচার দিয়েছিলাম যেটার বিষয় ছিল মোহাম্মদামকে নিয়ে ভবিষ্যৎবাণী পবিত্র বাইবেলে আমি ঘন্টার পর ঘন্টা বলে যেতে পারি একটা বিষয় নিয়েই এছাড়াও কোরনে বলা হয়েছে তেরো নম্বর আটত্রিশ বলা হয়েছে প্রত্যেক যুগেই আমি কিতাব প্রেরণ করেছি ওহি নাজিল করা হয়েছে পবিত্র কোরণে এরকম চারটা আসমানি কিতাবের নাম উল্লেখ করা হয়েছে তওরাদ জবুর ইঞ্জিল এবং কোরআন তওরাদ হলো সেই ওহি আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল নবী মুসাল্লাহিস্লামের উপর জবুর হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল নবী দাউদ দাউদাল ইসলামের উপর হিন্দিল হচ্ছে সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল খ্রিস্ট যশুখ্রিস্ট ভাইসাল্লাহ আসলামের উপর আর কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ চূড়ান্ত আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহিসালামের উপর পবিত্র পবিত্রকরণে মাত্র চারটে আসমানি কিতাবের নাম উল্লেখ করা হয়েছে তবে প্রত্যেক যুগেই আল্লাহ তালা আসমানি সহিফা পাঠিয়েছেন এরকম অনেক সহিফা থাকতে পারে যেমন ধরেন সুফে ইব্রাহিম ইত্যাদি কিন্তু নাম দিয়ে মাত্র চারটার কথা আছে এখন যেসব আসমানি কিতাব নাজিল হয়েছিল সর্বশেষ চূড়ান্ত কিতাব পবিত্র কোরআনের আগে সেগুলো এসেছিল একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের জন্য আর সেই কিতাবের আদেশ নির্দেশগুলো পুরোপুরিভাবে মেনে চলার প্রয়োজন ছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তবে পবিত্র কোরআন হচ্ছে সর্বশেষ চূড়ান্ত কিতাব এটা শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য প্রেরণ করা হয়নি পবিত্র পবিত্রকরণে বলা হয়েছে সুরা ইব্রাহিম অধ্যায় নম্বর চোদ্দ এক নম্বর এক লাম র এই কিতাব আমি অবতীর্ণ করেছি তোমার প্রতি নবী সাল্লাহ সাল্লাম যাতে করে তুমি পদ দেখাতে পারো মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে বলা হয়েছে যাতে করে নবী মোহাম্মদ সাল্লা আলসালাম পদ দেখাতে পারেন পুরো মানব জাতিকে শুধু মুসলিম বা আরবদের নয় গভীর অন্ধকার থেকে আলোর দিকে করোনারও বলছে সুরা ইব্রাহিম অধ্যায় নম্বর চোদ্দ আয়াত নম্বর বাহান্ন এটা মানুষের জন্য একটা বার্তা যেন এটা দ্বারা তারা সতর্ক হয়ে যায় এবং জানতে পারে যে তিনি একমাত্র উপাস্য যাতে বোধ সম্পন্ন উপদেশ গ্রহণ করে সুরাবাকারা উল্লেখ করা হয়েছে অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি রমজান হল সেই মাস যে সময় করোনা অবতীর্ণ হয়েছে মানব জাতির পথের দিশারি হিসেবে সত্য ও মিথ্যার পার্থক্যকারী রূপে এরপর পবিত্রক্রণে সুরজ উমার অধ্যা নম্বর উনচল্লিশ এক নম্বর একচল্লিশ আমি অবতীর্ণ করেছি তোমার প্রতি নবী সাল্লাম সত্য সহ কিতাব মানুষ জাতিকে পদ দেখানোর জন্য এখানে শুধু মুসলিম বা আরবদের পদ দেখানোর কথা বলা হয়নি পদ দেখাতে পুরো মানব জাতিকে যেহেতু কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠা চূড়ান্ত কিতাব এটা শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য নয় পবিত্র কোরআন পুরো মানব জাতির জন্য আমাদের প্রিয়নবী সাল্লাম বলেছেন এটা হচ্ছে সহ বুখারিতে খন্ড নম্বর এক অধ্যায় ইমান হাদিস নাম্বার আট প্রিয়নবী বলেছেন যে ইসলাম ধর্মের মূল ভিত্তি হলো পাঁচটা পাঁচটা স্তম্ভ প্রথমটা লা ইল্লাল্লাহ মোহাম্মদুল রাসুল্লাহ দ্বিতীয়টা হচ্ছে নামাজ আদায় করা তৃতীয় হচ্ছে জাকাত চতুর্থটা হচ্ছে রোজা আর পঞ্চমটা হচ্ছে হজ প্রথম স্তম্ভটা হচ্ছে লা ইলাহা ইল্লাহ মোহাম্মদুর রাসুল্লাহ আল্লাহ কোনো উপাস্য নেই এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহ নবী রাসুল পবিত্রক্রণে বলা হচ্ছে সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো সাতাত্তর এটার মধ্যে কোনো পূর্ণ নেই যদি তোমাদের মুখ পূর্ব অপশিমে ফিরে থাকে তবে পূর্ণ হবে তখন যদি বিশ্বাস করো আল্লাহকে যদি সর্বশেষ আল্লাহকে বিশ্বাস করো বিশ্বাস করবে শেষ বিচারের দিনকে বিশ্বাস করবে ফেরেস্তাগণকে আসমানি কিতাবকে আর নবী রাসুলগণকে আমি আজকে লেকচারের শুরুতে পবিত্রকরণের একটা আয়াতের উদ্ধৃতি দিয়েছিলাম সুরা আলে ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর চৌষট্টি বলা হয়েছে অর্থাৎ বলো কিতাবিগণ সেই কথা যা আমাদের ও তোমাদের মধ্যে এক এখানে প্রথম সাদৃশ্যটা কি আমরা আমরা আমাদের নিজেদের মধ্য থেকে আল্লাহ ব্যতীত অন্য কাউকে হিসেবে গ্রহণ করি না এরপর সাধু বলো তোমরা সাক্ষী থাকো অর্থাৎ আমরা মুসলিম নিজের ইচ্ছাকে সমর্পণ করি আল্লাহর কাছে পবিত্রকরণের এই আয়াতটা আমাদেরকে দেখিয়ে দেয় কিভাবে ভিন্ন ধর্মের মানুষের সাথে কথা বলতে হবে বিশেষ করে যারা আহলে কিতাব সেই কথায় আমাদের ও তোমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্যটা কি আল্লাহ ব্যতীত আমরা আমরা আমাদের নিজেদের মধ্য থেকে আল্লাহ ব্যতীত অন্য কাউকে হিসেবে গ্রহণ করি না আমাদের দেখতে হবে যে সাদৃশ্যগুলো কি কি সেই সাদৃশ্য যেগুলো উল্লেখ করা হয়েছে বাইবেল এবং পবিত্র কুরনে পবিত্র কূরণে পুরস্কার বলা হয়েছে সুরাই ক্লাস অধ্যায় নম্বর একশো বারো আয়াত এক থেকে চার বলা হয়েছে বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী কাউকে জন্ম দেননি কখনো জন্ম নেননি সমতুল্য আর কিছুই নেই এই হল চার লাইনের সংজ্ঞা আল্লাহ ঈশ্বরের যেটা আছে পবিত্র কোরআনে যদি কেউ এমন দাবি করে যে অমুক মানুষটা হল ঈশ্বর যদি সেই লোকটা সুরা ইখলাসের এই চার লাইনের সংজ্ঞার সাথে মিলে যায় তাহলে আমরা মুসলিমরা কোনো আপত্তি ছাড়াই তাকে আল্লাহ বলে মেনে নিতে পারবো প্রথমটা হচ্ছে বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয় দ্বিতীয়টা আল্লাহ আল্লাহ তিনি সার্বভৌম চির ইউলাদ কাউকে জন্ম দেননি কখনো জন্ম নেননি তার সময় কিছুই নেই এই চার লাইনের সংজ্ঞা সুরা ইখলাস এটাকে বলা যেতে পারে থিওলজির কোষ্টি পাথর থিও মানে ঈশ্বর লজি মানে বিদ্যা থিও মানে ঈশ্বর সম্পর্কে বিদ্যা সুরা ক্লাস ঈশ্বর তত্ত্বের কোষ্ঠী পাথর যদি কেউ দাবি করে যে অমুক লোকটা হচ্ছে ঈশ্বর অথবা মানুষ যেসব ঈশ্বরের উপাসনা করে সেই ঈশ্বরকে সুরাই ক্লাস দিয়ে পরীক্ষা করে দেখেন সে যদি সুরাই ক্লাসের এই চারটা পরীক্ষায় পাশ করে আমরা মুসলিমরা তাহলে কোনো আপত্তি ছাড়াই সেই লোকটাকে আল্লাহ বলে মেনে নেবত বাইবেলও আছে বাইবেলের বুক অব ডিটোরনমি অধ্যায় নম্বর ছয় অনুচ্ছেদ চার নবী মুসালিসাল্লাম বলছেন এটা হিব্রুদি যার মানে ঈশ্বর আমাদের প্রভু কেবলমাত্র একজন একবার যিশু খ্রিস্ট ইসলাম প্রশ্ন করা হল ঈশ্বরের আদেশ মধ্যে প্রথমটা কি যিশু সেই উত্তরটাই দিলেন যেটা আগে বলেছিলেন নবী এটা আছে অধ্যা নম্বর বারো অনুচ্ছেদ উনত্রিশ যিশু খ্রিস্টটা তখন উত্তরে বললেন ঈশ্বর আমাদের প্রভু কেবলমাত্র একজন পবিত্রক্রণে বলা হয়েছে অধ্যায় নম্বর চার নম্বর আটচল্লিশ যে আল্লাহমানা সর্বশক্তি ঈশ্বর যে পাপকে কখনোই ক্ষমা করবেন না সেটা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা অন্য যে কোনো পাপ তিনি চাইলে ক্ষমা করতে পারেন তবে যদি কেউ আল্লাহ তাল্লার সাথে অন্য কাউকে শরিক করে তাহলে সে খুব ভয়ঙ্কর পাপ করেছে পবিত্রগুলো আরো বলা হয়েছে সুরেন নিসা অধ্যা নম্বর চার আয়াত নম্বর একশো ষোলো যে আল্লাহ সুমানা কখনোই তার সাথে অন্য কাউকে শরিক করা পাপ ক্ষমা করবেন না অন্য যে কোনো পাপ তিনি চাইলে ক্ষমা করতে পারেন তবে যদি কেউ আল্লাহ সামানার সাথে অন্য কাউকে শরিক করে সে তাহলে ভীষণভাবে পথভ্রষ্ট হয় তাহলে ইসলাম ধর্মে সবচেয়ে বড় পাপ সর্বশক্তিমান আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা আল্লাহ তালার পাশাপাশি অন্য কারো ইবাদত করা আর একই রকম কথা আছে বাইবেলের মধ্যেও বুক অব এক্সোডাস অধ্যায় নম্বর বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ বলা হয়েছে যে সর্বশক্তি মানুষ বলছেন তোমরা আমার পাশাপাশি অন্য কোনো দেবতার উপাসনা করবে না তোমরা আমার কোনো প্রতিমূর্তি তৈরি করবে না যেটার সাথে কোনোরকম সাদৃশ্য আছে আকাশমণ্ডলীর উপরে নিচের পৃথিবী বা তার নিচে পানিতে কোনো কিছু তোমরা তাদের সামনে নতুন হবে না তাদের সেবা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর তোমাদের প্রভু খুবই ঈর্ষাপরায়ণ একই কথা আবারও আছে বুক অফ ডিটোরনমি অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ সাত থেকে নয় সরস্বতী অনশ্ব বলছেন তোমরা আমার পাশাপাশি অন্য কোনো দেবতার উপাসনা করবে না তোমরা আমার কোন রকম মূর্তি তৈরি করবে না যেটার সাথে রকম সাদৃশ্য আছে আকাশমণ্ডলীর উপরে নিচের পৃথিবী বা তার নিচে পানিতে কোনো কিছু। তোমরা তাদের সামনে নতুন হবে না তাদের সেবা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর তোমাদের প্রভু খুবই ঈর্ষাপরায়ণ তারা ধর্মের অবমাননা করে তারা যারা এরকম বলে যে আল্লাহ হলেন যিশু মরিয়মের পুত্র সন্তান কোরআন বলছে তার ধর্মের অবমাননা করছে তারা খুফরি করছে যারা এরকম বলে যে আল্লাহ হলেন যিশু খ্রিস্ট মরিয়মের পুত্র সন্তান অথচ বলেছেন তিনি আমারও তোমাদের প্রভু

সবচেয়ে বড় পাপ ইসলাম ধর্মের পাশাপাশি খ্রিস্টান ধর্মেও আল্লাহর সাথে অন্য কাউকে করা তবে দুর্ভাগ্যের কথা আমাদের আশেপাশে এরকম অনেক খ্রিস্টান আছেন যারা বলেন যে যীশু খ্রিস্ট নাকি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন সত্যি বলতে যদি বাইবেল পড়েন গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা এমন একটা অনুচ্ছেদও পাবেন না যেখানে যীশু খ্রিস্ট ভাইসালাম নিজেই বলেছেন যে আমি ঈশ্বর বা তোমরা আমার উপাসনা করো আমি এই কথাটা আরেকবার বলছি যদি আপনারা বাইবেল পড়েন গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা এরকম একটা অনুচ্ছেদ খুঁজে পাবেন না পুরো বাইবেলের মধ্যে যেখানে যিশুখ্রিস্ট তিনি শান্তিতে থাকুন নিজের মুখে বলেছেন যে ঈশ্বর বা তোমরা আমার প্রশ্ন করো সত্যিবন্ধা যদি বাইবেল পড়েন যিশুখ্রিস্ট তার নিজের মুখেই বলেছেন বাইবেলের অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আটাশ যিশুখ্রিস্ট বা ইসলাম বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান অফ ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আঠাশ আমি শয়তানকে তাড়িয়ে দিই ঈশ্বরের আত্মার সাহায্যে গসলব লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ আমি ঈশ্বরের আঙুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসলব জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি আমার নিজের থেকে কিছুই করতে পারি না যেরকম আমি শুনি সেভাবে বিচার করি এবং আমার বিচার সঠিক কারণ আমি নিজের ইচ্ছা পূরণ করি না পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা পূরণ করি না আল্লাহর ইচ্ছা পূরণ করি সে একজন মুসলিম যিশু খ্রিস্টতা নিজের মুখে বলেছেন আমি আমার নিজের থেকে কিছুই করতে পারি না যেরকম শুনি সেভাবেই বিচার করি এবং আমার বিচার সঠিক কারণ আমি নিজের ইচ্ছা পূরণ করি না আল্লাহর ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে যে আমি সর্বশক্তিমান আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করলাম তাহলে আরবিতে আমরা তাকে বলে থাকি একজন মুসলিম মুসলিম মানে সর্বশক্তিমান আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এভাবে আমি শুরুতেই বলেছি তারা যিশু মান ইসালাহাম ছিলেন একজন মুসলিম বাইবেলে আছে বুক অফ অ্যাক্টস অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ বাইশ বলা হয়েছে হে ইসরালের অধিবাসীরা এই কথা শোনো নাজার শহরের যিশু ঈশ্বর মনোনীত একজন মানুষ তোমাদের মাঝে যে অনেক আর আশ্চর্য কাজ করবে ঈশ্বর তাকে দিয়ে করাবেন আর তোমরা তার সাক্ষী বলা হয়েছে নাজারিদ শহরের যিশু ঈশ্বর মনোনীত একজন মানুষ তোমাদের মাঝে যে অনেক আর আশ্চর্য কাজ করবে ঈশ্বর এগুলো তাকে দিয়ে করাবেন আর তোমরা তার সাক্ষী থাকবে খ্রিস্ট কখনোই নিজেকে ঈশ্বর বলে দাবি করেননি তিনি ছিলেন আল্লাহান অন্যতম প্রধান একজন নবী এবং রাসুল